হ্যালো নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল উঠে আজকে আমরা চলে যাচ্ছি কোথায়? আজকে আমরা যাব হচ্ছে আম বাগানে। হ্যাঁ, আজকে যাব হচ্ছে আম বাগানে। তো ঘোরাঘুরি প্রায় সব কিছুই শেষ করে লাস্টের দিকে আমরা এখন সকাল সকাল উঠে যাব হচ্ছে আম বাগানে, কারণ দুপুর দিকে আমাদের ট্রেন শিলিগুড়ির, তো এই জন্যে।
গুড মর্নিং, এখন চলে যাচ্ছি আইটিআই মোড়। সকাল সকাল, সকাল বেশি সকালও নাই, 7:30 বাজে। আজকে ট্রেন চলে যাব শিলিগুড়ি, তাই জন্য সকাল সকাল উঠেছি। এখন যাচ্ছি আইটিআই মোড়। আজকে তেমন রৌদ্র নাই, গরমও নাই, ভালো লাগছে। সকাল সকাল আসলে ঘুরতে বেরোলে না ভালো লাগে। এখন প্রথমে আমরা মিষ্টি নিব, মিষ্টি দোকানটা খুঁজে পাচ্ছি না। সকালবেলা তো এখন মিষ্টি তেমন আসে নাই দোকানে, মানে।
এই তো কথা বলতে না বলতে চলে এসেছি মিষ্টি দোকানে, কারণ একজন দাদার সঙ্গে দেখা করব তো এই জন্য। তো ঠিক মিষ্টি দোকানের বাহিরে আমি কি দেখতে পেরেছি দেখেন।
এই দেখেন মালদার দই, দেখছেন? এই দোকানে নিয়ে যাচ্ছে। যে আমার পিছনে ভ্যানে এক ভ্যান কিন্তু দই, টক দই, মিষ্টি দই। মালদার দই আমার খুব ভালো লাগে। আমরা যখনই মালদা আসি তখন মালদার স্টেশনে দইটা কিনে খাই, ভাল লাগে। এই যে ভিডিও হচ্ছে আমার। এই যে দাদা দই নিয়ে আসছে, উনি উনারই ভ্যানটা। হ্যাঁ,
তো দেখছেন তো মিষ্টি দোকানের বাইরে হচ্ছে এক ভ্যান ভর্তি মিষ্টি দই আর টক দই। উফ, আমার তো মালদার দই অনেক অনেক ভালো লাগে, আসলে লাইট মিষ্টি থাকে তো এর জন্য। আর এগুলো কিন্তু সব হাতে বানানো, ওনারা গ্রাম থেকে বানায়, এই যে দোকানে দোকানে ওনারা হচ্ছে সাপ্লাই করে। তো দই যিনি বিক্রি করছিলেন এই দাদাটা, আমি যখন ভিডিও করছিলাম উনি আমার ফোন দিকে তাকাচ্ছিল যে এটা কি করছেন। আমি বললাম ভিডিও হচ্ছে, তো উনিও আমার ভিডিওতে একটু তাকাচ্ছিল। তো এই জিনিসটা আমার না খুব ভালো লেগেছে মালদায় গিয়ে। আমি যখন ব্লগ ভিডিও শ্যুট করছিলাম না, ওনারা ক্যামেরা দেখে এত এত খুশি হয় না যে ওনাদের খুশি দেখেই মনে হয় যে হ্যাঁ আর একটু ব্লগ করি, আর একটু ভিডিও করি, কারণ বাইরে গেলে একটু ভয় ভয়ই লাগে ব্লগ করতে, তো এই জন্য। এর আগেও আমি এক্সপোতে গেছিলাম, মালদার এক্সপোতে। ব্লগটা চ্যানেলে অলরেডি আপলোড হয়ে গেছে, আপনারা অবশ্যই দেখে আসবেন। মেলাতে গিয়েও আমি যখন ব্লগ করছিলাম, কথা বলছিলাম, ওখানকার লোকজন এত খুশি হচ্ছিল, মানে ভিডিওতে তাকাচ্ছিল, আমার না খুব ভালো লাগছিল। তো দাদার সঙ্গে দেখা করে আমরা দাদার কাছ থেকে গাড়ি নিয়ে এবার চলে যাচ্ছি আম বাগানে। কারণ হচ্ছে মালদা আসবো আর আম বাগানে আসবো না, এটা কিন্তু হইতেই পারে না। তার আগে আমরা সকাল সকাল কিচ্ছুই খাই বেরোই নাই। এখন বাজে হচ্ছে প্রায় 9টার মতো। তো 9টা না, সরি ভুল বলছি, 7:45 8টার মতন বাজছিল। তো আজকে আমরা চলে যাচ্ছি ফেমাস মানে ওল্ড মালদা বাস স্ট্যান্ডের ওখানে একটা ভাইরাল একজন দাদার দোকান আছে। এখানে হচ্ছে ডাল পুরি, নান পুরি, 3 রকমের তরকারি, তার সঙ্গে স্যালাড, আচার বিক্রি হয়, ঠিক আছে। উনি কিন্তু একদমই ভাইরাল। আমি ওখান থেকে খাই যখন বেরোইছি তখন আমার হাজব্যান্ড আমাকে বলে। তো আমার হাজব্যান্ডও ফেসবুকেই ওনার ভিডিওটা দেখে মানে আমার কাছে এটা একটা সারপ্রাইজ ছিল। আর এখানে জানেন সবথেকে ইন্টারেস্টিং একটা ব্যাপার বলি, এখানে হচ্ছে পদ্ম পাতা যেটা হয় না, পদ্ম ফুলের যে পাতাটা, সেই পাতার মধ্যে কিন্তু আপনার হচ্ছে লুচি, নানপুরি এগুলো সার্ভ হয়ে দেখেন ঠিক এইরকম। আর বেশি দামও নাই, 20 টাকা করে প্লেট। আপনারা অবশ্যই অবশ্যই যাবেন। এটার পুরো ডিটেলস আমার ইউটিউবের শর্টসে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিন। আর চ্যানেলে আপনারা যারা নতুন আছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ফেসবুকেও পেজ আছে madhab.priyanka vlog, সেখানে গিয়ে পেজটিকে একটু ফলো করে দিবেন। এই তো খাওয়া দাওয়া শেষ, আপনারা অবশ্যই যাবেন। আমি লোকেশনটাও দেখায় দিচ্ছি, দেখেন এখানে লেখা আছে I love ward number 5, ঠিক আছে। ঠিক এই যে লেখাটা তার পাশ উল্টো পাশেই কিন্তু দাদার এই দোকান। তারপরে আমরা ভ্যান থেকে খাওয়ার জন্যে মানে হালকা পাতলা ওই যে কলা এগুলো নিয়ে চলে যাচ্ছি গ্রামের দিকে। কোন গ্রামে যাব? গ্রামে যাচ্ছি হচ্ছে pandua. এর আগে বছরও আমরা pandua গ্রামে গিয়েছিলাম, ওখানেই আছে আমের বাগান। তো আমি আমের বাগানের ভিডিওটা করি নাই, আমি সেটা হচ্ছে লাইভ ভিডিও শেয়ার করছি আপনাদের সঙ্গে, আপনারা অবশ্যই দেখবেন। তো রাস্তা থেকে যাওয়ার সময় গাড়িতে একটু পেট্রোল ভরতে হবে, তো আমরা চলে এসেছি এই জিওর পেট্রোল পাম্পে। এখানে এসে দেখি অনেক খেজুরের গাছ। তো আমার একটু ইচ্ছা হলো যে আমি একটু খেজুরটা নিই। তো আমাকে ওখানকার দাদা একজন খেজুরটা পেড়ে দিয়েছিল, প্রায় অনেকটা খেজুর দেখেন। তো খেজুর টেজুর নিয়ে এবার আমরা চলে যাচ্ছি আমের বাগানে।
এতগুলো খেজুর পাইছি পেট্রোল পাম্পে, দাদা বলছে পুরোটা নিয়ে যেতে, কাঁচা কাঁচা কাঁচা। এগুলো লবণ জলে ভিজিয়ে রাখতে বলছে, লবণ জলে ভিজালে পাইকে যাবে।
তো আমরা এখন চলে এসেছি, এটা হচ্ছে আদিনা। এর আগেও আমি আদিনাতে আমরা এসেছি, কিন্তু সকাল সকাল বন্ধ ছিল তো যার জন্যে ভিতরে যেতে পারি নাই। তো বাইরে থেকেই আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আদিনা। তারপরে এখান থেকে সোজা যেতে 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 যেতেই আপনার হচ্ছে আসবে গোল ঘর। গোল ঘরটা ক্রস করেই হচ্ছে pandua গ্রামটা।
গ্রামের লোকজন কিন্তু অনেক ভালো, আর ক্যামেরা দেখে এত এত খুশি হচ্ছিল যে কি বলবো। আমি কিছু কিছুটা ক্লিপ নিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার পুরো ভিডিওটা যদি আপনাদের দেখতে মন চায় তাহলে আপনারা আমার চ্যানেলে লাইভ ভিডিও করা আছে মালদার আম বাগানের, সেখানে দেখবেন, খুব ভালো লাগবে। তো আমরা এখন আদিনা থেকে সোজা গ্রামের দিকে হয়েই যাচ্ছি। আমার দুই সাইডেই দেখছেন আপনারা, এগুলো হচ্ছে গ্রাম, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে গোল ঘর, দেখছেন তো? আর রাস্তায় আপনারা দেখতেই পারছেন এতগুলো আমের গাছ, কিন্তু আম একদমই নাই। তো গোল ঘরটাও ক্রস করে আমরা দাঁড়াই নাই আম, কারণ আমাদের দেরি হয়ে যাচ্ছিলো, তো ওই জন্য আমরা ভাবলাম যে আম বাগানেই আগে যাব। তো এখান থেকে সোজা চলে যাচ্ছি আমরা হচ্ছে pandua গ্রামে।
তো আমরা এখন চলে এসেছি আম বাগানে, মানে এই গ্রামের নাম হচ্ছে pandua, ঠিক আছে? তো আমরা চলে এসেছি গ্রামে, আর এটা হচ্ছে আম বাগান। তো বাহিরের দিকে যতগুলো আমের মানে গাছগুলো ছিল না, সেখানে একটাও আমের গাছে কিন্তু আম ছিল না। তো একটু ভিতরে আসলাম, বাগানের ভিতরে, তো একটা আমের গাছে মানে অনেকগুলো আম। তো এই আমটা সম্ভবত কি আমার জানা নাই, তো আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই মানে গ্রামের যে আম বাগান, এখানে নাই নাই করেও 8 থেকে 10টা প্রজাতির আমের গাছ আছে, ঠিক আছে? অনেক ধরনের এখানে আমের ভ্যারাইটি আছে, আমরা যে জানতে পারি, মানে এখানে যিনি মাসি ছিল তিনি আমাদেরকে বলছেন প্রচুর ভ্যারাইটির আম আছে এখানে। তারপরে এখান থেকে বেরিয়ে যখন আমরা আম বাগানটা ঘুরে বেরোচ্ছিলাম তখন দেখি একটা আমের গাছ, অনেক বিশাল বড় একটা আমের গাছ একদম নিচু হয়েছিল। তো আমি এই গাছের উপরে একটু উঠে ভিডিও করলাম। আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। এই আম গাছটা কিন্তু অনেক বড়, বিশাল বড় আমের গাছ। তারপরে ওই আমের বাগানের একটু আগে গিয়েই মানে একটা পুকুর ছিল, ছোট পুকুর। পুকুরের মধ্যে অনেক রকম মানে মাছ ছিল পুকুরে, মানে চাষ করা আর কি।
এটা কি ব্রিগেড?
তো আমি যখন ভিডিও করছিলাম না, তখন ওনারা বলছে যে দিদি আপনার ক্যামেরাটা দেন, আমি ভিডিও করে দিই। তো আমাদের মোবাইলটা নিয়ে গিয়ে ওনারা এই যে মাছগুলো একটু ভিডিও করছে। গ্রামের লোকজন কিন্তু অনেক ভালো। আর এই পুকুরেও অনেক রকমের মাছ ছিল, রুই, কাতলা, তারপরে হচ্ছে বাটা, ব্রিকেট, এগুলো মিরকা, অনেকগুলো মাছ ছিল। তো ভিডিওতে আপনারা দেখছেনই। তো এখান থেকে পাইকারি ব্যবসায়ীরা ওনারা এসে মাছগুলো কিনে নিয়ে বাজারে বিক্রি করে, ঠিক আছে? তো আমরা ভিডিও করছিলাম, তো ওনারা অনেক খুশি হচ্ছিল যে দিদি আমাদের একটু ভিডিও করেন। আর ক্যামেরা নিয়ে গিয়ে নিজে মানে সামনে থেকে মাছগুলোর ভিডিও করছে। তো আমার কাছে খুবই ভালো লাগছে, ওনারাও খুব খুশি হচ্ছিল।
আপনারা অবশ্যই যাবেন, যখনই মালদা যাবেন এই গ্রামে অবশ্যই ভিজিট করবেন, অনেক ভালো লাগবে। আর লোকজনও কিন্তু খুব ভালো। আর গেলে আপনারা একটু সকালের দিকে যাবেন, তাহলে এগুলো ভিউজও দেখতে পারবেন, ভালো লাগবে, ঠিক আছে। তারপরে আমরা আসার সময় এনারা আমাদেরকে দুইটা মাছ বড় বড় গিফট করছিল, মানে টাকাও নেয় নাই। আমরা অনেক বললাম টাকা নিতে, তাও ওনারা নেন নাই, মানে এমনি খুশি হয়ে আমাদেরকে গিফট করছে। তো ভালো লাগলো, কিন্তু ফ্রিতে জিনিস নিতে না আসলে একটু খারাপই লাগে। তো যাই হোক, আমাদেরকে গিফট করছে। তো এই যে মাছগুলো যেগুলো নেওয়া হচ্ছে না, সেগুলো আবারও নিয়ে গিয়ে পুকুরে ছেড়ে দেওয়া হচ্ছে। এটা কিন্তু পুকুর, আর এই পুকুরের মধ্যে অনেক রকম মাছগুলো ওনারা চাষ করে। দেখেন ওই যে আমি ভিডিও করব বলে ওনারা মাছগুলো একটু উপর থেকে ছেড়ে দিচ্ছে, যাতে আমি ভিডিও করতে পারি। আমি অনেক দূরে আছি, ঠিক আছে, জলে তো যেতে পারবো না, এই জন্য। তো আমার এই ব্লগ ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে আজ আপনারা যারা নতুন আছেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেল madhab.priyanka vlog একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ফেসবুকেও পেজ আছে madhab.priyanka vlog, follow করতে ভুলবেন না। তো আমি দেখা করব আপনাদের সঙ্গে নেক্সট ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। তারপরে আমরা এই গ্রাম থেকে বের হয় এবার চলে যাচ্ছি বাড়ি। তো বাড়ি যাওয়ার সময়ও আমরা একটু কিছু আমটা, মানে শিলিগুড়ি আসবো বলে মালদার আম তো আনতেই হবে, না হলে তো হবে না। তো এখানে দাদারা হচ্ছে যতগুলো মাছ সেগুলো সবকটাই পুকুরে ছেড়ে দিয়েছে। তো আমার ইচ্ছা ছিল রুই কাতল মাছ নেওয়ার, কিন্তু সেই মাছটা মানে বিক্রি হয়ে গেছিলো, সেটা ছিল না, মানে পুকুরে আর মাছ ছিল না। তো যাই হোক, সেটা নেওয়া হলো না। আর এদিকে আমার হাজব্যান্ডের কিন্তু পুকুরে যাওয়ার অনেক অনেক ইচ্ছা, কিন্তু আমি না করছিলাম, কারণ হচ্ছে জামা কাপড় তো নিয়ে যাওয়া হয় নাই, এবার পুকুরে গেলে তো মাছের গন্ধ হবে গোটা শরীরে, যার জন্যে যাওয়া হয় নাই। নেক্সট টাইম যাবে। তো এবার গ্রাম থেকে বের হয় এই যে হাইওয়েতে চলে এসেছি, মানে যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে, ঠিক আছে। তো এটাই ছিল আমার ছোট্ট একটা ব্লগ মালদার, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমার এই ব্লগ ভিডিও আপনারা কে কোথায় থেকে দেখছেন, কোন সিটি থেকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thank you.